السقف ديال ديال.
It's a ডুমুর ফুল thin but dry, tasty and vitamin সমৃদ্ধ। This হলো আজোয়া খেজুর, আজোয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো গাইজগণ, দেখুন আজকে আমাদের লাঞ্চের জন্য নান রুটি। এখন এই হলো নান রুটি। দেখুন হাঁসের মাংস অনেক দিন পর, প্রায় একের থেকে দেড় বছর পর হাঁসের মাংস আনিয়েছি। জাস্ট কষিয়ে নেব। অফ ক্যামেরায় পূর্ব প্রস্তুতিগুলো সেরে নিয়েছিলাম। দেখুন আমি একদম মাখা মাখা লাল করে নিব। শেষে আমি লাল টমেটো অ্যাড করে দিব কালারটা সুন্দর হওয়ার জন্য, এবং হাঁসের মধ্যে কিছুটা গন্ধ থাকে, ওই স্মেলটা চলে যাবে টমেটো দিয়ে। আশা করি খেতেও খুব মজা হবে। এবং অ্যাড করে দেব অল্প সালাদ। দেখুন সালাদটা বানিয়ে নিয়ে আসি, আপনারাও খেতে পারেন এভাবে সালাদের সাথে। সেসি মিন ছোলা বুট দেওয়া হয়েছে সিদ্ধ করা। এই সাথে লেবু নিয়ে খাবেন। প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ারও করতে পারেন, উপকৃত করবেন লাইক কমেন্ট দিয়ে। দেখুন আমি একটু অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন এবং এই গরমে ফ্রেশ সালাদ সহ ফ্রেশ খাবার খাবেন, পানি খাবেন বেশি বেশি, সবজি খাবেন, আমিও খাই। হ্যালো গাইজগণ, যারা সন্দেহবশত আমাকে নানান দিক দিয়ে দোষারোপ করছেন তারা আল্লাহকে ভয় করুন। আমি কখনো মিথ্যা কথা বলি না, সবসময় চেষ্টা করি সততা এবং সত্য পথে চলার জন্য। আপনারাও আল্লাহকে ভয় করুন, সৎ পথে চলুন, ইমানের দৃঢ়তা বিশ্বাস আল্লাহর উপরে বেশি বেশি তাওয়াক্কাল রাখুন।
ফিরে আসলাম, দেখুন আবার
আবার ফিরে আসছি, হাঁসের মাংসটা প্রায় রান্না শেষ হয়ে গেল। আর একটু কষিয়ে নেব, আর একটু লাল হবে। আপনারাও খাবেন এইভাবে মজা করে রান্না করে, মাখা জোখা করে রান্না করেন অথবা বাগার দিয়ে রান্না করেন, রান্নার গুণে সব খাদ্যেই সুস্বাদু এবং টেস্টি হয়। মনোযোগ দিয়ে রান্না করবেন, অপরের জন্য দোয়া রাখবেন, নিজের দোয়ায় দেখবেন ওই দোয়ার ফল আপনি নিজে আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আরও সাথে থাকছে লাউ মিন কদু, আপনারাও লাউ খাবেন এই গরমে বেশি বেশি লাউ খাওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। আমার খুব ফেভারিট লাউ, এখন ইন লন্ডন লাউ কম দামে ইটালিয়ান, আপনারাও খেতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে রান্নাটা, নিরামিষ। সাথে অ্যাড করে দিয়েছি অল্প চিনি গুঁড়া চালের সাদা ভাত। নান রুটি তো থাকছেই, হাঁসের মাংস লাউ তরকারি দিয়ে খুব সুস্বাদু হবে, আপনারাও মাঝে মাঝে খাবেন।
যাই হ্যালো গাইজগণ,
আল্লাহ আপনাদের উপকার করবে। বাংলাদেশে আমার আপন ভাই বোন বাবা আপনাদের সকলের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা এবং দোয়া থাকলো। আল্লাহ আমাদের ফ্যামিলি, আমার স্বামী সন্তান আমাকে সহ আপনাদের সবাইকে ভালো রাখুন এবং উত্তম হেফাজতে রাখুন, আমিন। দেখুন রান্নাটা কত সুস্বাদু হয়েছে। আমি অল্প লেবু অ্যাড করে দিব যাতে সবজিটা কেটে যায় এবং ভালো একটা স্মেল আসে। দেখুন, প্লিজ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে উপকৃত করবেন।
আবারও আবারও।
Tata, bye bye.